নমস্কার, জয় মা তারা। আমরা প্রত্যেকেই সন্তানের ওপর একটা আস্থা অর্জন করে থাকি, সেটা কারোর কম বা বেশি। সবাই চাই যে আমাদের সন্তানটা আমাদের কথা মতন চলুক বা তারা পরবর্তীকালে যাতে আমাদেরকে দেখতে পারে বা সন্তানটা যাতে ভালো হয়, মানে সুপুত্র হয়। এটা প্রত্যেকেরই কিন্তু একটা সুপ্ত চাহিদা। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যখন তারা ছোট থাকে তখন তারা পিতামাতার কথা মতনই চলে, কিন্তু যখন একটু বড় হয়, স্বাভাবিক পরিবেশের সঙ্গে যখন মেশে, তখন কম বেশি তাদের কিছু বাচালতা লক্ষ্য করা যায়। কিন্তু সেটাই বড় কথা নয়। এই পরিস্থিতির মধ্যে দিয়েও বহু সন্তান তার পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি করে থাকে এবং সেই সন্তান অনেক উচ্চতা লাভ করতে পারে। দেখা গেছে কিছু কিছু পিতামাতার এইরূপ সন্তান হয় না, বা বেশিরভাগটাই হয়তো একটু খারাপ প্রকৃতির বলা চলে, অথবা তারা বাবা মাকে একাকিত্ব রেখে দেয় বয়সকালে। আবার কিছু কিছু সন্তান আছে তারা কিন্তু বাবা মাকে খুবই শ্রদ্ধা ভক্তি করে। এটা কিন্তু এমন নয় যে যাদের আর্থিক অবস্থা ভালো একমাত্র তারাই করে। এমনও সন্তান দেখা গেছে যে তাদের আর্থিক অবস্থা হয়তো খুব একটা উন্নত নয়, তা সত্ত্বেও তারা কিন্তু তাদের পিতামাতাকে বহন করে চলেছে এবং শ্রদ্ধা ভক্তি করে। তাহলে দেখা যাক যে এই পরিস্থিতিটা কোন কোন ক্ষেত্রে অবস্থান করে। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দেখা গেছে যে বৃহস্পতি যদি উচ্চতা হয়ে পঞ্চমপতি অবস্থান করে এবং রবি যদি তৃতীয়ায় অবস্থান করে, এবং এটা যদি দুটো গ্রহের অবস্থান যদি উচ্চতা সম্পন্ন গৃহে অবস্থান হয়, তবেই কিন্তু এই ফলটা পাওয়া যায়, আদারওয়াইজ কিন্তু এই ফলটা পাওয়া যায় না। এবং এই বৃহস্পতিকে যদি আবার অন্য কোনো গ্রহ ডিস্টার্ব করে বা রবিকে যদি কেউ ডিস্টার্ব করে, তাহলে কিন্তু দেখা যায় সেই ছেলে ইচ্ছা থাকতেও যে আমি আমার বাবা মার পাশে দাঁড়াবো, বাবা মাকে সেবা করব, বাবা মাকে ভালোবাসবো, ইচ্ছা থাকতেও তাদের কিন্তু হয়ে ওঠে না। তাহলে অবশ্যই যখনই সন্তান একটু বড় হচ্ছে বা জন্মগ্রহণ করছে, তাদের জন্মকুণ্ডলিটা অবশ্যই দেখা উচিত যে আমার সন্তান কতটা উচ্চতায় উঠবে এবং তারা তাদেরকে কতটা ভালোবাসবে এবং শেষ বয়স পর্যন্ত তারা তার পাশে থাকবে কি না। নমস্কার।